বাংলা গদ্যের রূপকার বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কিন্তু ঈশ্বরচন্দ্রের এই অগাধ পাণ্ডিত্যের পিছনে ছিলেন আরেক যশস্বী পণ্ডিত, তার নাম প্রেমচন্দ্র তর্কবাগীশ। বাংলার সেই মনীষীর ভিটে জমি আজ সংস্কারের অভাবে সাপখোপের আস্তানা হয়ে উঠেছে। এভাবেই হারিয়ে যেতে বসেছে বাংলা সাহিত্যের এক গৌরব উজ্জ্বল ইতিহাস। 1806 সালে পূর্ব বর্ধমান জেলার রায়নার শাকনাড়া গ্রামে এক পণ্ডিত পরিবারে জন্ম হয় প্রেমচন্দ্র তর্কবাগীশের। ছোট থেকেই অসামান্য মেধার অধিকারী ছিলেন তিনি। সংস্কৃত ব্যাকরণ ও ন্যায়শাস্ত্রে অসামান্য জ্ঞান তাকে পৌঁছে দিয়েছিল কলকাতা সংস্কৃত কলেজে। ছাত্রাবস্থা শেষে সংস্কৃত কলেজে তিনি অলঙ্কার শাস্ত্র নিয়ে শিক্ষকতা শুরু করেন। দীর্ঘ 31 বছরের শিক্ষকতার জীবনে তার সবচেয়ে বড় পাওনা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রেমচন্দ্র তর্কবাগীশের ছাত্র ছিলেন বিদ্যাসাগর। তার অনুপ্রেরণায় গদ্যাকার হিসেবে আত্মপ্রকাশ করেন ঈশ্বরচন্দ্র।
প্রেমচন্দ্র তর্কবাগীশ আমাদের বর্ধমান জেলার একজন গৌরব। তার বাড়ি ছিল শাকনাড়া গ্রাম, এটা রায়না থানার খুব কাছাকাছি। পরবর্তীকালে তিনি কলকাতার সংস্কৃত কলেজ থেকে পড়াশোনা করেন এবং কিছুদিন গ্রামে এসে টোল খুলেছিলেন এবং তারপর আবার তিনি সংস্কৃত কলেজের অধ্যাপক রূপে শুরু করেন কাজ। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1806 খ্রিস্টাব্দে আর তিনি অধ্যাপনা শুরু করেন 1831 খ্রিস্টাব্দে। আমাদের সৌভাগ্য যে ঠিক সেই সময়ই সংস্কৃত কলেজের ছাত্র হিসাবে এসেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই সূত্রে প্রেমচন্দ্র তর্কবাগীশ হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষক। শুধু শিক্ষক বললে ভুল হবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ফ্রেন্ড, ফিলোসফার, গাইড সব কিছুই ছিলেন তিনি। তার থেকে মাত্র 14 বছরের বয়সে বড় ছিলেন, কারণ বিদ্যাসাগর মহাশয় 1820 সালে জন্মেছিলেন এবং সারা জীবন তাদের সম্পর্ক খুব ভালো ছিল।
শাকনাড়া গ্রামে আজও প্রেমচন্দ্রের স্মৃতি বিজড়িত সেই ভিটে বাড়িটি রয়েছে। বাড়ির একাংশে এখনও তার বংশধরেরা থাকেন। ভিটে বাড়ির একদিকে রয়েছে পুকুরঘাট ও কুলদেবীর মন্দির, পাশে একটি পাঠশালা রয়েছে। এই পাঠশালাতেই পড়াশোনা করেছেন বাংলা সাহিত্যের আরও এক পণ্ডিত জয়গোপাল তর্কভূষণ। প্রেমচন্দ্রের বংশধর শ্যামল চট্টোপাধ্যায়ের কথায় ঈশ্বরচন্দ্রের শিক্ষাগুরু ছিলেন প্রেমচন্দ্র তর্কবাগীশ। গুরুমশাইয়ের প্রতি ভালোবাসা বারে বারে ঈশ্বরচন্দ্রকে এই গ্রামে টেনে এনেছে। বাড়ির পাশের এই পুকুরেই মাছ ধরতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
উনি ছিলেন একজন পণ্ডিত মানুষ, ওনার কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এখানে এই সাগনারা গ্রামের ওই বাড়িতে ওই কী বলবো ওটা পাঠশালায় উনি পড়তে আসতেন। আর প্রেমচন্দ্র তর্কবাগীশের বংশধর আমরা যারা আছি এখানে, তাদের মধ্যে আমি একমাত্র গ্রামে আছি। তাছাড়া সব বর্ধমান, কলকাতা, কেউ ইয়েতে আপনার উড়িষ্যার। এই যে ভদ্রলোক বিশ্বনাথ চট্টোপাধ্যায়, যিনি এই মন্দিরটার নির্মাণের জন্য প্রায় সবটাই ব্যয়ভার করেছেন, ওনার নিজের দাদুর দাদু ছিলেন। কিন্তু আমাদের হচ্ছে বংশ পরম্পরায় আলাদা আলাদা হয়ে গেছি। এমন একজনকার এক ভাইয়ের সঙ্গে আরেক ভাইয়ের যেমন ডিস্টেন্স হয়ে যায়, সেই রকম হয়ে যায়।
আজকের প্রজন্মের কাছে প্রেমচন্দ্র তর্কবাগীশ ইতিহাসের পাতায় থাকা একটি নাম মাত্র। তার প্রতিকৃতি খুঁজে পাওয়া যায় না। তবে বাংলা সাহিত্যে তার অবদান আজও অনস্বীকার্য। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.